প্রিয় বিবিজান, সাত সকালে জমিদার বাড়িতে গুমোট ভাব বিরাজ করছে। দুরু দুরু বুকে এক এক করে কাঙ্ক্ষিত প্রহর গুনছে সকলে। উঠোনের জলচকিতে বসে উত্তেজনায় তারাবানু পান চিবানোর কথা বেমালুম ভুলে গেছেন। সাজানো পানের গোছা মুখে পুরে অধিক আগ্রহে সামনে তাকিয়ে আছেন। সাত সকালে জমিদার বাড়িতে আগমন ঘটেছে ডাক পিয়নের। অভিরাজের ডাক্তারি পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। ডাকঘরে চিঠিখানা পৌঁছতেই ডাকপিয়ন ছুটে চলে এসেছেন জমিদার বাড়ি। দ্রুততার সহিত অভিরাজের নামে আসা চিঠিখানা এগিয়ে দিলেন মাইনুল শেখের দিকে। দুরু দুরু বুকে চিঠিটা শক্ত করে ধরলেন মাইনুল শেখ। মুখে প্রকাশ না করলেও ভেতরে ভেতরে চাপা উত্তেজনা কাজ করে তার মধ্যে। কাঁপা কাঁপা হাতে তিনি ভাঁজ করা চিঠিটা মেলে ধরলেন। মুহূর্তে আনন্দে চোখ মুখ জ্বলজ্বল করে উঠল তার। অভিরাজ ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং বেশ ভালো নম্বরের সাথে উত্তীর্ণ হয়েছে। অত্যাধিক আনন্দে কথা বলার ভাষা হারিয়ে ফেললেন তিনি। গ্রামের মধ্যে এই প্রথম কেউ ডাক্তার হয়েছে, জমিদার বংশের প্রথম ডাক্তার। খুশিতে আত্মহারা মাইনুল সাহেব টেনেটুনে গলা থেকে বের করেন, মিমি মিষ্টি আন রাহি, আমার ছেলে পাশ করেছে রে, আজ আমার অনেক আনন্দ। মাইনুল সাহেবের মুখে ছেলে পাশ করেছে শুনে সকলে ধরে রাখা নিঃশ্বাস ছাড়ল। তারা বানুর কুচকানো মুখটা খুশিতে জ্বলে উঠল। তিনি তড়িঘড়ি করে লাঠি ভর দিয়ে উঠোনের পাকশালায় ছুটলেন। আজ নিশ্চিত বাহারি রান্নায় হিড়িক পড়ে যাবে জমিদার বাড়িতে। কাজের মেয়েরা মিষ্টি আনতে ছুটল। মুহূর্তেই শান্তশিষ্ট জমিদার বাড়ি গুনগুন শব্দে ভরে গেল। অভিরাজ বারান্দার নিচে চেয়ার পেতে বসেছিল। নুহাশ তার পাশেই বসে। বাবার এত উচ্ছ্বাস দেখে শান্ত চোখে একবার তাকালো অভিরাজ। বোঝাই যাচ্ছে ফলাফল নিয়ে তার খুব বেশি মাথা ব্যথা নেই। হয়তো সে জানতই ফলাফল ভালো হবে। মেধাবী ছাত্রদের এটাই বৈশিষ্ট্য, তারা পরীক্ষার ফলাফল নিয়ে খুব বেশি বিচলিত হয় না। অভিরাজ সময় নিয়ে ডাকপিয়নকে ডাকল, পিয়ন কাকা, খবরের কাগজ আনতে বলেছিলাম, এনেছেন? লোকটা মাথা উপর নিচ ঝাঁকিয়ে তড়িঘড়ি করে সংবাদপত্রটা এগিয়ে দিলেন। অভিরাজ মনোযোগ দিয়ে সংবাদপত্রে নজর বুলালো। মেডিকেল পরীক্ষার রেজাল্ট সংবাদপত্রেও প্রকাশ করা হয়। প্রথম মেধা তালিকা সংবাদপত্রে আসে, এরপর দ্বিতীয়, তৃতীয় এবং শুধু পাশের ফলাফল জানতে কলেজের নোটিশ বোর্ড দেখতে হয়। অভিরাজ সূক্ষ্ম নজর দিল সংবাদপত্রের ফলাফলের ছকে। প্রথম মেধা তালিকায় একদম শুরুতে জ্বলজ্বল করছে অভিরাজ শেখ নামটা, অর্থাৎ ছোট জমিদার সবাইকে ছাপিয়ে প্রথম স্থান দখল করে নিয়েছে। এরপর দ্বিতীয়তে আছে বেলার নাম, তৃতীয়তে রয়েছে নুহাশ, বাকিগুলোতে অন্যান্য শিক্ষার্থীদের নাম। অভিরাজ বেশ বুঝতে পারছে তারা তিনজন ব্যতীত বন্ধু মহলের বাকিরা প্রথম মেধা তালিকায় জায়গা পায়নি। বাকি বন্ধুদের নাম না দেখে মনে মনে কিছুটা হতাশ হলো অভিরাজ। অভিরাজের ঠিক পেছনে গুটি গুটি মেরে দাঁড়িয়েছিল তনয়া। চুপচাপ পরিস্থিতি বোঝার চেষ্টা করছিল।
অভিরাজের হাতে সংবাদপত্র দেখে কৌতূহল নিয়ে দেখার চেষ্টা করল, কিন্তু লম্বা চওড়া অভিরাজকে ভেদ করে খবরের কাগজে নজর দিতে পারছে না তনয়া। এক নজর সে কাগজে বেলার নাম দেখেছে, এজন্য কৌতূহল 10 গুণ বেড়ে গেছে তার। কাগজটা দেখার আদম্য ইচ্ছা থেকে পায়ের আঙ্গুলে ভর দিয়ে উকিঝুঁকি দিল। একবার অভিরাজের কাঁধের ডান দিকে উকি দিচ্ছে তো একবার বাম দিকে। দেখতে না পাওয়ায় দু পায়ের চিকন আঙ্গুলে পুরোপুরি দেহের ভর রাখল। সামনে ঝুঁকে উকি দিতে গিয়ে হুড়মুড়িয়ে পড়ে গেল অভিরাজের পিঠের উপর। ছোট্ট নরম দেহখানা ধাক্কা খেল শক্ত পিঠদেশে। বিরক্তি নিয়ে একবার ঘাড় ঘুরিয়ে তাকালো অভিরাজ। তনয়া ততক্ষণে সোজা হয়ে দাঁড়িয়ে গেছে। ওর ছোট্ট মুখটার পানে তাকিয়ে অভিরাজ শক্ত গলায় প্রশ্ন করল, কি সমস্যা? কই অসভ্যের মতো উকিঝুঁকি দিচ্ছ কেন? বললে তো আমি নিজেই খবরের কাগজটা তোমাকে দিয়ে দিতাম। বলতে বলতে সংবাদপত্রের কাগজটা মেলে ধরল তনয়ার সামনে। তনয়া আর চোখে একবার তাকালো কাগজের দিকে। অভিরাজের নামের পাশে বেলার নামটা জ্বলজ্বল করছে, মনে হচ্ছে উজ্জ্বল চাঁদের পাশে জ্বলতে থাকা কোনো শুকতারা। কিন্তু এই শুকতারা তনয়ার মনে সুখ আনতে পারল না, বরং ছোট্ট মনটা নাড়িয়ে দিল ভীষণ। অভিরাজের নামের পাশে বেলার নামটা কিছুতেই সহ্য হলো না তনয়ার। তার চেয়ে বেশি রাগ হলো অভিরাজের স্বাভাবিক মুখ দেখে। নিজের নামের পাশে অন্য নারীর নাম দেখেও অভিরাজের কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, উল্টো তনয়ার উপর রাগ দেখাচ্ছে। তনয়ার ছোট্ট মনটা বিদ্রোহ সুরে গর্জে উঠল। টান দিয়ে খবরের কাগজটা নিয়ে মিনমিন করে বলল, শুনেছি জমিদারেরা চরিত্রহীন হয়, ঘরের বউ বাদে বাকি সব নারীদের ভালো লাগে। আসলেই সব জমিদার চরিত্রহীন। মিনমিন সুরে বোমাটা ফেলেই দৌড়ে চলে গেল নিজের কক্ষে। অভিরাজ বড় বড় চোখ করে তাকিয়ে রইল শুধু। তনয়া বিড়বিড় আওয়াজে বলা সবগুলো কথা সে স্পষ্ট শুনেছে, একটা শব্দও কানে পৌঁছতে বাদ পড়েনি। মেয়েটা সরাসরি অভিরাজকে চরিত্রহীনের অপবাদ দিয়ে চলে গেল, কত বড় সাহস! অভিরাজের ভাবনায় ছেদ ঘটল কারোর পেট ফাটা হাসির আওয়াজে। ভ্রুদয় কুঁচকে পাশ ফিরে চাইল অভিরাজ। নুহাস পেট চেপে ধরে হু হা করে হাসছে, হাসতে হাসতে চেয়ার থেকে পড়ে যাওয়ার উপক্রম। দুই হাতে পেট চেপে ধরে নুহাস ফিসফিস করে বলল, ছি, চরিত্রহীন জমিদার। কথাটা বলে আরও এক দফা গড়াগড়ি করে হাসল। অভিরাজের ধৈর্যের সীমা এতক্ষণে বাঁধ ভাঙল যেন। লাথি মেরে চেয়ার সরিয়ে উঠে দাঁড়ালো। নুহাসের পানে শক্ত চোখে তাকিয়ে হনহন করে চলে গেল সেখান থেকে। ছেলের ভালো রেজাল্টের খুশিতে এলাহি আয়োজন করেছেন মইনুল সাহেব। তাদের বংশে এই প্রথম কেউ ডাক্তার হয়েছে, এটা কি কোনো ছোটখাটো কথা? এই খুশিতে পুরো গ্রামবাসীদের জন্য একবেলা খাওয়ার আয়োজন করেছে মইনুল সাহেব। বিকাল হতেই বাড়ির কাজের লোকেরা মাইনুল সাহেবের সঙ্গে বাজারে ছুটেছে। গ্রামের বাজার থেকে বড় বড় মাছ, গরুর মাংস, শাকসবজি কিনে 5টা ভ্যান ভরেছে মইনুল সাহেব।
এক এক করে বাজার ভর্তি ভ্যানগুলো জমিদার বাড়ির উদ্দেশ্যে পাঠিয়ে দিয়ে সবার শেষে তিনি বাড়ির পথে রওনা হলেন। ফেরার পথে একবার নতুন হাসপাতালটাও দেখে নিলেন। হাসপাতালের কাজ খুব দ্রুত গতিতে এগোচ্ছে। দোতলা হাসপাতালটার ইতিমধ্যে ইট পাথর গাঁথা শেষ। কাজের গতি একবার পর্যালোচনা করে জমিদার বাড়ি ফিরলেন মইনুল শেখ। ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা গড়িয়ে এসেছে। বাড়ির আঙিনায় কদম রাখতেই মাইনুল সাহেবের নজরে পড়ল একজন অপরিচিত পুরুষ জলচৌকিতে বসে উল্টো দিকে ঘুরে আছে। লুঙ্গির গোছা এক হাতে উঁচু করে ধরে জলচৌকির দিকে এগিয়ে গেলেন মইনুল শেখ। গলা উঁচিয়ে প্রশ্ন করলেন, কে? সঙ্গে সঙ্গে ভদ্রলোক ঘুরে তাকালেন। মইনুল শেখকে দেখে তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। পাশে রাখা ছাতাটা হাতে তুলে পান খাওয়া কালচে দাঁতগুলো বের করে হাসলেন। লোকটাকে চিনতে বিন্দুমাত্র বেগ পেতে হলো না মইনুল শেখের। উনি এই গ্রামের একমাত্র ঘটক। বরং মইনুল শেখ নিজেই মৌরির বিয়ের জন্য ঘটককে ছেলে দেখতে বলেছিলেন। তিনি ইশারায় ঘটককে বসতে বলে নিজেও চেয়ার টেনে বসলেন। ভরাট কণ্ঠে প্রশ্ন করলেন, এই ভর সন্ধ্যায় কেন খোরশেদ মিয়া? আগে আপনি আমারে একখানা দায়িত্ব দিয়েছেন না জমিদার সাহেব? দায়িত্ব পূরণ না কইরা যে রাইতে ঘুম আইতাছে না। কোনো ভালো পাত্রের সন্ধান আছে? খালি ভালা না জমিদার সাহেব, এক্কেবারে সোনার টুকরা সাওয়ালের সন্ধান পাইছি। বিস্তারিত বলেন। ঠিক সেই মুহূর্তে তনয়া এসে 2 কাপ চা এবং বিস্কুট দিয়ে গেল। খোরশেদ মিয়া কথা ভুলে হা করে তাকিয়ে রইল তনয়ার পানে। শাড়ি গহনা পরিহিত অল্প বয়সী মেয়েটা একদম ফুটন্ত গোলাপ, রূপ যেন সারা অঙ্গ দিয়ে চুইয়ে চুইয়ে পড়ছে। গোলগাল সুন্দর মুখখানায় তাকিয়ে থমকে গেলেন খোরশেদ মিয়া। এ তো মেয়ে নয়, যেন আকাশ থেকে নেমে আসা কোনো পরী। চোখ ঝলসানো সুন্দরী। ততক্ষণে তনয়া বারান্দার দিকে পা বাড়িয়েছে। খোরশেদ মিয়া মোহগ্রস্ত হয়ে পড়লেন যেন। বাম হাতের তর্জনী তাক করে বললেন, এই মাইয়াটা কেডা জমিদার সাহেব? আগে তো দেখি নাই, ভারী সুন্দর তো। আমার ছেলের বউ। কথাটা খোরশেদ মিয়ার কান পর্যন্ত পৌঁছলো কিনা কে জানে। সে এক ধ্যানে বারান্দার পানে তাকিয়ে রইল। যতক্ষণ পর্যন্ত নুপুরের রিনিঝিনি আওয়াজ শোনা গেল ততক্ষণ পর্যন্ত কান পেতে রইল। খোরশেদ মিয়ার ধ্যান ভাঙল মইনুল শেখের আওয়াজে। ছেলের বিষয়ে বললেন না তো? সংবতিত ফিরে পেতেই নড়ে চড়ে বসলেন খোরশেদ মিয়া। দাঁত কপাটি বের করে একগাল হাসলেন। পান খাওয়া কালচে দাঁতে সেই হাসি খুবই বিশ্রী দেখালো। তিনি তোষামোদ করে বললেন, শহরের সাওয়াল বুঝলেন, বাপমার একখানই পোলা। ঢাকায় বড় ব্যবসা আছে, 3খান বাড়ি আছে, পোলার নিজেরই 2খান কারখানার মালিক, মাসে লক্ষ টাকা ইনকাম, শিক্ষিত, দেখতেও রাজপুত্রের লেহান, আমাকে মৌরি আম্মার লগে খুব মানাইব। বেশ, তাহলে আসতে বলেন। তারা তো আইতে এক পায়ে রাজি। আমারে খুব কইরা কইতাছে, পোলার মায় মৌরি আম্মারে দেখা পছন্দ করছে, কইলে আগামীকালই নিয়ে আসি। এই পর্যায়ে ময়নুল সাহেব কিছুটা চিন্তায় পড়ে গেলেন। তিনি চিন্তিত স্বরে বললেন, আগামীকাল? আসলে আগামীকাল তো আমাদের বাড়িতে ছোটখাটো আয়োজন আছে খোরশেদ ভাই।
আমার অভি ডাক্তার হয়েছে বুঝলেন, সেই খুশিতে গ্রামবাসীদের খাওয়াবো। আপনি বরং আগামী পরশু আসতে বলুন। খোরশেদ মিয়া মাথা ঝাঁকালেন, একটা বিস্কুট হাতে তুলে নিয়ে তাতে বড়সড় কামড় বসালেন। দাঁতের ফাঁকে মুচমুচে বিস্কুট চিবোতে চিবোতে বললেন, আচ্ছা ঠিক আছে, একদিন পরেই আনবুনে, কিন্তু একখান কথা, সওয়াল কিন্তু সব দিক থেকেই সেরা। এমন সোনার টুকরা সওয়াল হাতছাড়া করা যাইব না জমিদার সাহেব, নইলে কিন্তু পরে পস্তাইবেন। জমিদার মইনুল শেখ পস্তানোর মতো কোনো কাজ করে না খোরশেদ মিয়া। ছেলেটা যদি সোনার টুকরা হয় তো আমরা হলাম সোনার খনি। আলাপচারিতা শেষে ঘটক খোরশেদ মিয়া নিজের কালো লম্বা ছাতা নিয়ে বিদায় হলেন। মইনুল শেখও ছুটলেন নিজের ঘরে। রাত পোহালেই আয়োজন, কাল অনেক ধকল পোহাতে হবে। বিকালে নুহাসের সাথে কোথাও বেরিয়েছিল অভিরাজ। ফিরতে ফিরতে সন্ধ্যা পেরিয়ে গেছে। ক্লান্ত দেহে পা টেনে টেনে কক্ষে প্রবেশ করল অভিরাজ। তনয়া তখন গুনগুন করে গান গাইতে গাইতে টেবিলের বই গুছাচ্ছিল। হাতের দুটো বড় কাগজের প্যাকেট টেবিলে রেখে ধূপধাপ পা ফেলে খাটের উপর ভারী দেহটা ছেড়ে দিল অভিরাজ। শক্ত পুরুষালী দেহখানা নরম বিছানায় পরশ পেতে শান্তিতে চোখ বুজে এলো। ক্লান্তি ভাব কিছুটা কমে গেল যেন। পরপরই মাথায় তালুতে নরম হাতের ছোঁয়া পেতেই ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি ফুটে উঠল অভিরাজের। চোখ দুটো বন্ধ করেই সেভাবেই পড়ে রইল কিছুক্ষণ। তনয়া আস্তে ধীরে অভিরাজের কোমল নরম চুল টেনে দিচ্ছে। মৌরির কথা শুনেছিল অভিরাজের চুল টেনে দিলে নাকি তার আরাম লাগে। সত্যিই ভীষণ আরাম অনুভব করছে অভিরাজ। এই যেমন পুরো দেহের ক্লান্তি এক নিমিষে কোথাও হারিয়ে গেছে। দেহ জুড়ে এখন কেবল প্রশান্তি খেলা করছে। বেলা অবেলা আপার নাম নিজের পাশে দেখে আপনার খুব ভালো লেগেছে, তাই না ডাক্তার? মৃদু শক্তি দিয়ে চুল টানতে টানতে মিনমিন করে শুধালো তনয়া। অভিরাজের বন্ধ চোখের পাতা মুহূর্তেই খুলে গেল। পরপরই ডান হাতের তর্জনী এবং বৃদ্ধা আঙ্গুলের সাহায্যে দুই চোখের পাতা চেপে ধরল। অদৃশ্য হাতে নিজের কপাল চাপড়ালো। এই মেয়ে কোনো কিছু ভোলে না কেন? 10 বছর পুরনো কথাও মাথায় নিয়ে ঘুরে বেড়ায়। সিরিয়াস কোনো মুহূর্তেও মেয়েটার উদ্ভট কথা। অভিরাজ কল্পনা করলো সে আর তনয়া ঘনিষ্ঠ হচ্ছে। এমন সময় তনয়া বলে উঠবে, আপনি কি বেলা অবেলা আপার সাথে এমন কিছু করেছেন? তখন কি অভিরাজের আর সামনে আগানোর রুচি থাকবে? ভাবতেই মনটা বিষিয়ে উঠল অভিরাজের। কি ভয়ানক কথাবার্তা। ভাবনার বিষাক্ততা থেকে বাঁচতে তড়িৎ উঠে বসল অভিরাজ। তনয়ার শুকনো মুখপানে তাকিয়ে ভুরু কুঁচকে বলল, এসব উদ্ভট কথা কোথায় পাও তুমি? আমি সব জানি। জানবেই তো, ইচেরে পাকা যে। বলেই লাফিয়ে উঠে দাঁড়ালো অভিরাজ। টেবিল থেকে একটা কাগজের প্যাকেট হাতে নিয়ে তনয়ার দিকে এগিয়ে দিল। গমগমে সুরে বলল, এখানে গরম গরম সিঙ্গারা আর পুরি আছে, গ্রামের বটতলায় রমজান চাচার দোকানের। মৌরি খুব পছন্দ করে। এই প্যাকেটটা ওকে দিয়ে এসো, আর টেবিলের উপর যেটা আছে সেটা তোমার।
গরম গরম সিঙ্গারার নাম শুনতে তনয়ার পেটের মধ্যে মুচড়ে উঠল। সহসায় ভিজে উঠল লোভী জীব। একবার ঢোক গিলে তনয়া আর চোখে তাকালো নিজের প্যাকেটটার পানে। সিঙ্গারা এবং ভাজা পুরীর মাতাল করা ঘানে তিনগুণ ক্ষুধা পেয়ে গেল। এক হাতে পেট ধরে মুচড়ামুচড়ি শুরু করলো তনয়া। অভিরাজ গভীর নজরে তাকালো তনয়ার ইতস্তত মুখে পানে। বুঝতে আর বাকি নেই এই মেয়ে খাওয়ার লোভ সামলাতে পারছে না। ঘটনা বুঝতে পেরে ঠোঁট কামড়ে হাসল অভিরাজ। এরপর টেবিলে রাখা দ্বিতীয় প্যাকেট থেকে একটা সিঙ্গারা বের করে তনয়ার হাতে দিল। শান্ত কণ্ঠে বলল, সবগুলোই তোমার, এগুলো কেউ ছিনিয়ে নিয়ে যাবে না। মৌরিকে দিয়ে এসে নিজের ভাগেরগুলো পেটে চালান করো, ঠিক আছে? তনয়া হেলে দুলে মাথা দুলালো। হাতের গরম সিঙ্গারায় বড়সড় কামড় বসিয়ে কদম বাড়ালো মৌরির কক্ষ পানে। বিকাল থেকে মৌরির ঘরের বাইরে বের হয়নি। সন্ধ্যায় এক নজর দরজার সামনে উকিঝুঁকি দিতে দেখা গেছে, যখন বাড়িতে ঘটক এসেছিল ঠিক তখন। তারপর থেকে ঘরেই ঘাপটি মেরে বসে আছে। ঘটক দেখে নিশ্চিত ভয় পেয়েছে মেয়েটা, পাওয়ারই কথা। এই ঘটক নামটা অবিবাহিত মেয়েদের কাছে আতঙ্ক। ভাবতে ভাবতে মৌরির কক্ষের দরজার কাছে চলে আসে তনয়া। ততক্ষণে তার হাতের সিঙ্গারা অর্ধেক শেষ হয়েছে। ডান হাতের উল্টো পিঠ দিয়ে দরজাটা ধাক্কা দিল। দরজা চাপানো ছিল শুধু, এক ধাক্কায় পুরোপুরি দুই দ্বার উন্মুক্ত হয়ে গেল। তনয়া চঞ্চল পায়ে এগিয়ে গেল ভেতরে। কয়েক কদম এগোতেই আচমকা পায়ের নিচে তরল জাতীয় পিচ্ছিল কিছু অনুভব করল। ভুরু কুঁচকে পায়ের দিকে তাকাতেই অন্তরাত্মা কেঁপে উঠল তনয়ার। টকটকে লাল তরলের স্রোত আঁকাবাঁকা নদীর ন্যায় বয়ে চলেছে। লাল তরলের উৎস খুঁজতে সামনে চোখ রাখতেই আরও এক দফা চমকে উঠল তনয়া। দুই হাতে সিঙারা তৎক্ষণাৎ আছড়ে পড়ল পাকা মেঝেতে। বিছানার বাইরে রক্তে ভেজা ঝুলন্ত হাত দেখে তনয়া আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে উঠল, মৌরি আপা! চলবে ইনশাআল্লাহ।